অনেক বছর হয়ে গেছে আমাদের আলাদা বসবাস। তোমাকে দেখেছিলাম তাও বছর দুয়েক আগে। বলা যায় একরকম জোর করেই দেখা করেছিলাম তোমার সাথে। সেদিনের পর আজও কথা হয়নি আমাদের। তুমি কেমন আছো আমি জানি না, জানার অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি। তোমাকে ছেড়ে আসার পর থেকে আর কেউই যোগাযোগ রাখেনি আমার সাথে। জানো, খুব চেষ্টা করেছিলাম আবার ফিরে যাওয়ার, কিন্তু সাহস হয়নি। সাহস হয়নি তোমার সামনে গিয়ে চোখে চোখ রেখে কথা বলতে। তবে ফোন করেছিলাম অনেকবার, তুমি ধরোনি। আর কেনই বা ধরতে। আচ্ছা, তুমি কেমন আছো? তুমি কি সময় মতো খাচ্ছ, নাকি এখন আগের মতো অনিয়ম করো? আচ্ছা, তোমার কি আমার কথা মনে পড়ে? তোমার কি আমাকে দেখতে ইচ্ছে করে? ওই যে তোমার ওই দিনের কথা মনে আছে, আমি রাগ করে বাসায় যাইনি আর তুমি হন্যি হয়ে আমাকে খুঁজতে বের হয়েছিলে? তুমি বড্ড পাগল ছিলে। আমি তোমার পেছনেই ছিলাম, তোমার সাথেই হাঁটছিলাম। আমাকে খুঁজে না পেয়ে তোমার কি অবস্থা হয়েছিল? আজ এত বছর আমি বাসায় ফিরিনি, তুমি কি আমাকে একদিনও খুঁজতে বের হয়েছ? তুমি কি আমাকে খুঁজে না পেয়ে কান্না করেছো? কি সব ভাবছি আমি, এত বছর পরে এসব কারো মনে থাকে নাকি আবার? তবে আজ একটা কথা খুব জানাতে ইচ্ছে করছে তোমাকে। তোমাকে ছেড়ে আমি ভালো নেই, একদম ভালো নেই।